ছেলেবেলার বন্ধু, সেই পরিচয় সূত্রে যুবতীর বাড়িতে যাতায়াত ছিল, কিন্তু বিয়ের প্রস্তাবে রাজি না হওয়ায় যুবতীর মুখে অ্যাসিড ছুঁড়ে খুনের চেষ্টা করছিল বিএসএফ এর এক জওয়ান। 2021 সালের 20শে অক্টোবর নদিয়ার তাহিরপুর থানা এলাকায় গ্রামের সেই চাঞ্চল্যকর ঘটনায় দোষী ওই জওয়ানকে 10 বছর কারাদণ্ড দিল রানাঘাট আদালত। একই সঙ্গে 5 লক্ষ টাকা জরিমানাও করেছে আদালত। অনাদায়ে 2 বছর বাড়তি। ওই আসামির নাম শঙ্কর দাস। বাড়ি নাকাশিপাড়া থানার বেথুয়া ডহরি কাঁঠালবেড়িয়ায়। মঙ্গলবার রানাঘাটের এডিজে মানদীপ দাশগুপ্ত এই সাজা শোনান। লক্ষ্মী পুজোর দিন দুপুরবেলায় এমন ঘটনা ঘটিয়েছিলেন শঙ্কর। মামলায় সরকারি আইনজীবী দীপক বিশ্বাস বলেন, ডিফেন্স আইনজীবী চেষ্টা করেছিল লুচি ভাজতে গিয়ে তেল ছিটকে ঘটে যাওয়া নিছক একটি দুর্ঘটনা বলে প্রমাণ করতে, কিন্তু আদালতে তো টেকেনি। কিন্তু তাহিরপুর থানা ওই কেসে সঞ্জীব দাস সাপ্লিমেন্টারি চার্জশিটে প্রাথমিকভাবেই 327, 307 এবং 448 নম্বর ধারা উল্লেখ করেন। পরবর্তীতে 21 জনের সাক্ষী প্রমাণে আদালতে প্রমাণ হয় অ্যাসিড ছুড়ে মারার ঘটনা।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি অ্যাকোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি অ্যাকোয়া, বিশুদ্ধ পানীয় জল।
কি অভিযোগটা ছিল কি?
অভিযোগটা ছিল, দীপক বিশ্বাস এই কেসে ডিফ্যাক্টো কমপ্লেনেন্ট। তিনি একটা অভিযোগ করেছিলেন শঙ্কর এর বিরুদ্ধে, যে শঙ্কর একজন বিএসএফ জওয়ান এবং তার সঙ্গে তার ওয়াইফ রীতার একটা, যেহেতু মানে রীতার একটা বাল্য বন্ধু বলা যায়, একসঙ্গে পড়াশোনা করে সেই হিসাবে পরিচয়, এবং সেই পরিচয়ের পরিপ্রেক্ষিতে গত ইংরাজি 20/10/2021 সালে তার বাড়িতে আসে এবং সেদিন ছিল লক্ষ্মী পুজো, এবং লক্ষ্মী পুজোর দিন যখন ও লুচি তৈরি করছে বাড়িতে পুজোর অনুষ্ঠান, সেই অবস্থাতে ওর বাড়িতে এসে ওর অ্যাসিড ঢালে, যে অ্যাসিডে পরে ও প্রচণ্ডভাবে অ্যাসিড বার্ন ইঞ্জুরি ওর হয় এবং তারই বেসিসে তাহিরপুর থানাতে একটা পিএস কেস হয়, যার নাম্বার আছে 292। এবং এই কেসের তদন্তকারী অফিসার ছিলেন আমাদের সন্দীপবাবু, যিনি খুব দক্ষতার সঙ্গে এটা তদন্ত করেছেন, তদন্ত করে চার্জশিট দিয়েছেন এবং একটা সাপ্লিমেন্টারি প্রভিশনও রেখেছিলেন যে আপনার কালেক্টিং এফএসএল রিপোর্ট, তিনি একটা সাপ্লিমেন্টারি চার্জশিট দেবেন। আমরা প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা 21 জন সাক্ষীর সাক্ষ্য দিয়েছি এখানে ইনিশিয়ালি কেসটা চার্জ ফ্রেম হয়েছিল 448, 326-এ, 307। আমরা 21 জনের সাক্ষ্য দিয়েছি এবং মামলাটা চলাকালীন যখন সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়া হয়নি, সেই সময় আমরা আয়োকে ডেকেছিলাম। তিনি তখন পোস্টিং ছিলেন জিআরও কৃষ্ণনগর কোতোয়ালি, মানে আমাদের জজ কোর্টে। তো যাই হোক, সেই অবস্থাতে ওনাকে ডেকে নিয়ে এসে এফএসএল কালেক্ট করিয়ে আমরা সাপ্লিমেন্টারি চার্জশিট দিই। সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার পর এফএসএলের যে দুজন অফিসার মানে ডক্টর এসেছিলেন, তারা এটাকে প্রমাণ করে গেছে যে সেদিনকারের ঘটনা, যেটা ডিফেন্স প্লি নিয়েছিল যে ও যেহেতু লুচি ভাজছিল, সুতরাং সে গরম তেল ওর ওপরে পড়ে এই ইঞ্জুরিটা হয়েছিল। কিন্তু আমাদের এফএসএলের যারা এসেছিলেন ডাক্তার, তারা এসে বলে গেছেন যে না, ওটা ছিল অ্যাসিড বার্ন ইঞ্জুরি।
অ্যাসিডটা কি মারা হয়েছিল নাকি?
না, অ্যাসিডটা ঢালা হয়েছিল, ওর গায়ের ওপরে ঢালা হয়েছিল, যে ঢালার পরিপ্রেক্ষিতে ওর মুখ দিয়ে, মুখের মধ্যে, যার জন্য চোখে ইঞ্জুরি হয়েছে, ওর মুখের মধ্যে ইঞ্জুরি হয়েছে, গাল টালে সমস্ত ইঞ্জুরি হয়েছে।
আদালতের এই রায় মানে কিভাবে দেখছেন?
আদালতের রায়ে আমরা প্রচণ্ড খুশি।
আপনার নাম?
আমার নাম দীপক বিশ্বাস, এপি।
20/10/2021-এ গোবিন্দপুর তাহেরপুর এলাকা में একটু ভেরি ডিস্টার্বিং ঘটনা ঘটেছিল। এক মেয়ের উপরে এক ছেলে, নাম আছে শঙ্কর দাস, অ্যাসিড অ্যাটাক করেছিল। আর তারপরে এক কেস রেজিস্টার হয়েছে এখানে তাহিরপুর পিএসএ, অ্যান্ড then investigation করেছে আমাদের আইও সঞ্জীব বিশ্বাস। পরে চার্জশিট দিয়েছি। ইনার কারণ ছিল, অ্যাসিড অ্যাটাকের কারণ, মেইন রিজন ছিল এ जो ছেলে আছে শঙ্কর দাস, একটু ইনডিসেন্ট প্রপোজাল দিয়েছিল মেয়েকে, আর মেয়ে अग्री করে না, তো তার জন্য অ্যাসিড রাগ করে অ্যাসিড অ্যাটাক করেছিল। তো পরে এই চার্জশিট হওয়ার পরে ট্রায়াল শুরু হয়ে গেছে, অ্যান্ড then हमारा লার্নেড এপিপি দীপক বিশ্বাস এই ট্রায়াল করেছে, ভালো করে ট্রায়াল করেছে। और कल के 10/3/2025 इस केस से हमें कन्विक्शन मिला था, दोषी साबित किया था लर्नेड एडीजे एफटीसी जज साहब। তো আজকে वही কেসে পানিশমেন্ট দিয়েছি, 10 বছর ইমপ্রিজনমেন্ট और 5 লাখ রুপে ফাইন দিয়েছি। এই ফাইন যাবে ভিকটিমের কম্পেনসেশনের জন্য। যদি फाइन दे नहीं पाएंगे तो 2 बछर और उनका सजा बढ़ जाएगा। तो ये एक तो कन्विक्शन हमार ये जस्टिस सर्व हो पाया because हमारा जो judicial entire criminal justice system আছে, police, PP and then court के सहायता, कोऑपरेटिव, एक तो कोऑपरेटिव सिस्टम है यहाँ पे, तार जन्य सारे एक मिल के ये एक जस्टिस सर्व करने में आज सक्सेसफुल है।
Thank you ma'am.
নদিয়ার সব থেকে বড় English medium school JRS public school প্রায় 35 বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, ITI college, law college, BEd college ভর্তি চলছে জেআরএস পাবলিক। আপনি কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে।
Nivedita private লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Balcony বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number 1। Chakdah ply centre, Chakdah ply centre, KBM Chakdah, Nadia.
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, 50 নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
ভাবছেন 3 স্টার ক্যাটাগরিতে কাটাবেন? রুম রেন্ট মাত্র 1500 টাকা থেকে স্টার, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র 3 star category hotel NB Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া। রড কেনাকাটায় থাকছে ডিসকাউন্ট অফার। মা মনসা বিল্ডার্স।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, Chakdah, Nadia.